আসসালামু আলাইকুম। গত কয়েকদিন টান টান একটা উত্তেজনা ছিল, টাল মাটাল একটা পরিস্থিতি ছিল রাজনৈতিক অঙ্গনে। সরকারের সঙ্গে অন্যান্য পক্ষের যেই বিরোধ চলছিল, সেই বিরোধের পর রাতে কয়েকটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অন্তত রাজনৈতিক বৈঠক তিনটি হয়েছে এবং তার আগে অন্তর্বর্তী সরকারের যেই উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে। সেই বৈঠকেও সেখানে আলোচনা হয়েছে। আলোচনার পর রাতের বেলা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছে। এই বৈঠকের ফলে কি দাঁড়ালো? অন্তত তিনটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি যদি বিশ্লেষণ করি যে বিএনপির সঙ্গে যে বৈঠক, এটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা সবাই জানে যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং তার বাইরে প্রতিষ্ঠানগতভাবে সেনাবাহিনী শক্তিশালী অবস্থানে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে সরকার পরিচালনা করছিল, তাতে আসলে এই সেনাবাহিনীর ভূমিকা অথবা রাজনৈতিক দল হিসাবে বিএনপির কোনো ভূমিকা ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে মনে করছেন সেভাবেই চালাচ্ছেন এবং উপদেষ্টা পরিষদের ওই বৈঠকেই বা তার আগে বিভিন্ন সূত্র থেকে যেটা বলা হচ্ছে যে তিনি যদি স্বাধীনভাবে কাজ না করতে পারেন তিনি থাকবেন না, তিনি পদত্যাগ করবেন। পদত্যাগের যেই কথাটা প্রচার হবার পর তখন একটি অন্য পরিস্থিতি হয়। বিএনপি কখনোই তার পদত্যাগ চাননি। বিএনপি বলেছে যে তারা রোডম্যাপ চায়। এখন এই বৈঠকের মধ্য দিয়ে যেটা হলো সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন যে রাজনৈতিক দলগুলোকে উপেক্ষা করা যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন যে রোডম্যাপ, নির্বাচনী রোডম্যাপ উপেক্ষা করা যাবে না, তাকে একটা সুনির্দিষ্ট অবস্থানে আসতে হবে। সম্ভবত সেই কাজটা ভেতরে ভেতরে সিদ্ধান্ত হয়েছে, হয়তো এটা আনুষ্ঠানিকতার ব্যাপার, আজকে বা কালকে হয়তো অ্যানাউন্স করবে। আরেকটি ব্যাপার যে ঐক্যমত্য কমিশন, তারাও বুঝতে পারছে যে এই কমিশনের এই লম্বা সুপারিশ কাজ হবে না, এগুলোকে একত্রিত করা যাবে না, মোটা দাগের কিছু পয়েন্ট একত্রিত করে সেটা জুলাই সনদ হিসেবে ঘোষণা করা এবং রাজনৈতিক দলগুলো যাতে সেটা বাস্তবায়ন করে সেই দিকেই যেতে হবে। অর্থাৎ প্রত্যেকেই ঐক্যমত্য কমিশন যেমন খুব দ্রুত এখন কাজগুলো শেষ করার চেষ্টা করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ভাববেন কিছু করার আগে যে না, বিএনপি, জামাত এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে সাথে নিয়েই তাকে এগোতে হবে। শুধুমাত্র আগে যেটা পারসেপশন ছিল যে তার উপদেষ্টা পরিষদের মধ্যে একটা মিনি পরিষদ এবং ছাত্রদের কথা শুনে তাকে চলতে হবে, সেই জায়গা থেকে কিন্তু গত কয়েকদিনের রাজনৈতিক ঘটনা প্রবাহে তিনি বুঝতে পারছেন যে বিষয়টা এত সোজা না, বিএনপি জামাতের মতন দলকে উপেক্ষা করা যাবে না। টানা 9 দিন যে শোডাউন করেছে দক্ষিণ বিএনপি, তাতে বুঝতে পেরেছে যে এইটার জনভিত্তি অত্যন্ত দৃঢ়। হঠাৎ করে কোনো জনভিত্তির উপর যদি কেউ দাঁড়িয়ে বলেন যে আমরা বিশাল একটা শক্তি, সেটা যে আসলে সঠিক না, এইটা একটা প্রমাণিত হয়েছে। কেননা ধারাবাহিকভাবে বিএনপি 9 দিন অবস্থান কর্মসূচি পালন করেছে শপথকে কেন্দ্র করে। তো সব মিলিয়ে এই একটা ধাক্কা দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বিএনপি একটা রাজনৈতিক দল, বিএনপির কথা শোনা উচিত এবং নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ না হলে তারা নিজেরাও বুঝতে পারছে না যে নির্বাচন হবে কিনা, এবং নির্বাচন যদি না হয় তাহলে আস্তে আস্তে ফ্যাসিবাদী শক্তি, বিভিন্ন দেশ, বিভিন্ন রাজনৈতিক শক্তি সেই দুর্বলতা মানে সেই সুযোগটা কাজে লাগাবে এবং প্রশাসনের ভেতরে বাইরে নানা শক্তিগুলোকে তারা সংগঠিত করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যেহেতু কোনো রাজনৈতিক শক্তি নেই, ফলে তার পক্ষে সেটা মোকাবেলা করা সম্ভব না। তো এই পরিস্থিতি হইতো না যদি না এনসিপি যে ছাত্রদের উপর যে ভর করা নির্ভর করতে চেয়েছিলেন, তারা যদি একটা মোটামুটি একটা ভালো অবস্থানে থাকতো, তাহলে ওই রাজনৈতিক শূন্যতা বা রাজনৈতিক ঘাত প্রতিঘাতগুলো যেগুলি আসছিল বা আসার মতন একটি অবস্থানে মানে সংঘটিত হচ্ছিল, সেটাকে হয়তো মোকাবেলা করা যাবে। এনসিপিকে নিয়ে যে কোনো রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলা করা যাবে না, এটা মোটামুটি পরিষ্কার। যদি তাই হতো তাহলে এই নগর ভবন যেভাবে অবরুদ্ধ হয়ে গেল এবং শুধু নগর ভবন, এর পরবর্তীতে রাজধানী, এই পরিস্থিতিটা কোনোভাবে হইতো না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন যে তার সরকারের ভেতরে সমস্যা আছে, তার সরকারের কোনো কোনো উপদেষ্টার রাজনৈতিক উচ্চাভিলাষ, বক্তব্য, সেগুলি যে সরকার যথেষ্ট সমালোচিত হয়েছে, এইটা উপদেষ্টা পরিষদের ভেতরে আলোচনা হয়েছে এবং তিনি সেই বাস্তবতা কিন্তু উপলব্ধি করেছেন। ফলে এখন কিছু হলেই শুধু এনসিপি ছাত্রদের সাথে আলোচনা করবেন এই অবস্থা কিন্তু নেই। অর্থাৎ আলাদা কোনো রাজনৈতিক সত্তা আর এখানে থাকলো না। সেই ঘুরে ফিরে বিএনপি, জামাত এবং অবশ্যই সেনাবাহিনীকে আস্থায় নিয়েই তাকে চলতে হবে। অন্তত এই বৈঠকের মধ্য দিয়ে এবং গত কয়েকদিনের এই পরিস্থিতির মধ্য দিয়ে এই একটা অবস্থায় অন্তত চলে আসলো। এবং বিএনপি এখন বলতে পারবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন থেকে একদিন তারা 4 দফা টেলিফোন করেছে কিন্তু কোনো সাড়া পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত বিএনপিকে ডাকতে বাধ্য হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, রাজনৈতিক বাস্তবতা উপলব্ধি করেছেন এবং বিএনপির সমস্ত কথা শুনেছেন, শুনতে বাধ্য হয়েছেন যে তার উপদেষ্টা অন্তত 3 জনকে বদলাতে হবে। তিনি শুনতে বাধ্য হয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। এই কথাগুলো একদম সামনাসামনি শোনা, বোঝা, উপলব্ধি করা, এই বাস্তবতাটা সামনে চলে আসলো। আমার ধারণা যে অন্তত গত কয়েকদিনের যে রাজনৈতিক উত্তেজনা ছিল, বিএনপির সাথে বৈঠকের পর সেই উত্তেজনার পারদটা নিঃসন্দেহে কমে যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।